হাসিনার আমলের মানবাধিকার লঙ্ঘনের কথা আমরা জানি, সারা বিশ্ব এটা নিয়ে সোচ্চার ছিল, সারা বিশ্বের মানবাধিকার সংগঠনগুলো সোচ্চার ছিল, আমাদের মানবাধিকার সংগঠনগুলো এটা নিয়ে প্রচুর কথা বলেছে। এবং বাংলাদেশি হিউম্যান রাইটস ডিফেন্ডাররা কত জটিল অবস্থার মধ্যে ছিলেন, করুণ অবস্থার মধ্যে ছিলেন, সেটি নিয়ে আমরা সিজিএস এর পক্ষ থেকে একটি রিপোর্ট করেছিলাম। অতি সম্প্রতি আমি একটা তৃতীয় মাত্রা করেছি, যেখানে গুম কমিশনের সদস্য মিস্টার নূর খান ছিলেন এবং সেখানে তিনি কিছু ঘটনা বর্ণনা করছিলেন। জাস্ট পিনাটস, ভয়াবহ চিত্র, আমাদের কল্পনার অতীত, অসংখ্য অসংখ্য, লিমিটলেস। এবং যারা এই অপরাধগুলোর সঙ্গে যুক্ত ছিলেন তাদের অনেকের সঙ্গে তারা কথা বলেছেন এবং তাদের প্রতিক্রিয়াও কথাও তিনি ওই অনুষ্ঠানে অর্থাৎ তৃতীয় মাত্রায় জানিয়েছিলেন। কিন্তু আজকে 6 মাস পরে, এই অভ্যুত্থানের পরে, শেখ হাসিনাকে বিদায় করবার পরে মানবাধিকার পরিস্থিতির উন্নতি হয়েছে সেটা কিন্তু আমরা বলতে পারছি না। এই যে জাতিসংঘের তথ্যানুসন্ধান কমিটি শেখ হাসিনার আমল নিয়ে রিপোর্ট দিল, তারা যেমন ওই আমলের কথা বলেছে, এই 6 মাসে যে পরিস্থিতি ভালো হয়নি এবং মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে নানা পর্যায়ে, সেটাও কিন্তু তারা বলছে। কাজে ওদের বিচার যেমন করতে হবে, এখন যারা অপরাধ করছেন তাদেরও বিচার করতে হবে, তাদেরও আইডেন্টিফাই কিন্তু আমাদের করতে হবে। বাংলাদেশে 2024 সালের জুলাই এবং অগস্টের বিক্ষোভ সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন এবং নির্যাতন শীর্ষক ফ্যাক্ট ফাইন্ডিং যে প্রতিবেদন, সেখানে সাংবাদিক, রাজনৈতিক দলের কর্মী, সংখ্যালঘু নেতা এবং অধিকার কর্মীদের সুরক্ষার গুরুত্ব তুলে ধরা হয়েছে। শাসন ব্যবস্থায় যেটা জাতিসংঘ করেছে, এবং এটা মূলত আমাদের সরকার প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূসের রিকোয়েস্টের ভিত্তিতেই তারা করেছেন। শাসন ব্যবস্থায় রাজনৈতিক দলগুলোর প্রভাবের মধ্যে ভারসাম্য রক্ষায় তদারকি প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করবারও সুপারিশ করেছে জাতিসংঘ। এবং দেশের নাগরিকদের নিয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া তাদের সরাসরি অন্তর্ভুক্ত করবার সুপারিশ করা হয়েছে। এই কথা বলতে বলতে আমি বোধহয় কয়েক হাজার বার বলেছি আমার অনুষ্ঠানে, ব্লগে, লেখায় যে বাংলাদেশকে একটা অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র করতে হবে। আমাদের অর্থনৈতিক প্রক্রিয়ায়, রাজনৈতিক প্রক্রিয়ায়, উন্নয়নের প্রক্রিয়ায়, নির্বাচনী প্রক্রিয়ায় জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। আমরা কোনো কিছু চাপিয়ে দিতে চাই না, জনগণকে জনগণের সিদ্ধান্ত নেবার ক্ষমতাটা আসলে দিতে হবে। জাতিসংঘের ওই প্রতিবেদন বলছে যে এটি নাগরিক সমাজ সহ স্বাধীন সদস্যদের সমন্বয়ে গঠিত হওয়া উচিত। এই যে স্বাধীন পুলিশ কমিশন গঠন করবার কথা বলতে গিয়ে তারা বলছে, এবং জনসাধারণের অভিযোগ দেওয়ার সংস্থা হিসেবে কাজ করার জন্য বিশেষায়িত কর্মী ক্ষমতা এবং আইনি ক্ষমতাও তাদের দেবার কথা বলেছে। এই ধরনের কমিশনগুলো কিন্তু খুবই প্রয়োজন, যেটা আমরা করবার দিকে কোনো মনোযোগ আছে বলে সরকারের দেখি না। এবং বাংলাদেশে হিউম্যান রাইটস ওয়াচের কথা আমরা জানি, বহু বহু বিবৃতি তারা দিয়েছে। এবং আমি মনে করি যে আমাদের আন্দোলন সংগ্রামকে চাঙ্গা রাখবার জন্যে, পরিস্থিতিটা গোটা বিশ্বের সামনে তুলে ধরবার জন্য হিউম্যান রাইটস ওয়াচের একটা বড় ভূমিকা ছিল বিগত বছরগুলোতে। এবং তারা এখন বলছে যে বাংলাদেশে আইন প্রয়োগের ক্ষেত্রে নিরপেক্ষতা বজায় রাখার প্রয়োজন, এবং এই প্রয়োজনীয়তার কথা এই নিউইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংগঠনটি সম্প্রতি বলেছে।
HRW তাদের প্রতিবেদনে বলছে যে আওয়ামীলীগ সরকারের দশকের পর দশক ধরে দমন পীড়নের পর বাংলাদেশ এখন রাজনৈতিকভাবে বিভক্ত। এক্ষেত্রে নিরাপত্তা বাহিনীর অতীতের ভুল পুনরাবৃত্তি না করে নিরপেক্ষভাবে আইনের শাসন নিশ্চিত করা উচিত। এবং জাতিসংঘ যেখানে বলছে, এবং এটা হিউম্যান রাইটস ওয়াচ উদ্ধৃত করেছে যে অন্তর্বর্তী সরকারের উচিত রাজনৈতিক ব্যবস্থা এবং অর্থনৈতিক শাসন ব্যবস্থায় জরুরি সংস্কারের দিকে মনোনিবেশ করা। আমরা কিন্তু অর্থনীতি নিয়ে কোনো সংস্কার কমিশন দেখলাম না। আমরা দেখলাম হ্যাঁ, একটা হোয়াইট পেপার কমিশন হয়েছে, বিগত আওয়ামী লীগের আমলে কি হয়েছে, কিভাবে টাকা লুটপাট হয়েছে, কিভাবে টাকা পাচার হয়েছে, সেটা নিয়ে একটা কমিশন হয়েছে। কিন্তু কি ধরনের রিফর্মস আমাদের অর্থনীতিতে দরকার, শিক্ষায় দরকার, সেগুলো নিয়ে কিন্তু আমরা কোনো উদ্যোগ লক্ষ্য করলাম না। হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন বলছে যে আইন প্রয়োগ ক্ষেত্রে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর নিরপেক্ষতা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের উদ্যোগী হওয়া উচিত। সরকার কি জানে যে আমাদের বাহিনীগুলো এখনো কি ধরনের তৎপরতার সঙ্গে লিপ্ত? জানার কোনো মেকানিজম তার আছে? থাকলে সেগুলো কি তারা ব্যবহার করছেন না? এই বিষয়ে তারা সজাগ এবং সতর্ক? তাদের মধ্যে কতটা ইউনিটি আছে, তারা কে কিভাবে কে কাকে ব্যবহার করছে, এটা জানা এবং বোঝা কিন্তু সরকারে যারা আছেন তাদের অত্যন্ত দায়িত্ব। এগুলো গভর্নেন্সের সঙ্গে সম্পর্কিত আমার মনে হয়। এবং হিউম্যান রাইটস ওয়াচ যেটা বলছে, আইন প্রয়োগকারী সংস্থাগুলো যেন নিরপেক্ষভাবে কাজ করে এবং রাজনৈতিক সহিংসতার ক্ষেত্রে আইনের শাসনকে সম্মান জানায়। আইনের শাসন, রুল অফ ল অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রফেসর মোহাম্মদ ইউনূস নিজে কথা বহুবার বলেছেন, কিন্তু আমরা কিন্তু প্রয়োগের ক্ষেত্রে সেটা দেখি না। তো কথা এবং কাজের মধ্যে সম্পর্ক যদি না থাকে, যোগসূত্র না থাকে, সেটা কিন্তু এক ধরনের অসুস্থতা। এটাকে বিশ্বখ্যাত মনোবিজ্ঞানী লিও ফেস্টিঞ্জার বলেছেন। তার একটা বিখ্যাত তত্ত্ব আছে, থিওরি আছে, থিওরি অফ কগনিটিভ ডিসোনেন্স, অর্থাৎ অনুভূতির অসামঞ্জস্যতা। আপনি যখন চিন্তা একটা করবেন, কাজ আর একটা করবেন, মুখে বলবেন একটা, কাজ আর একটা করবেন, এগুলোকে আমরা নানাভাবে দেখি, লোকটা ভালো নয়, এটা এটা, কিন্তু লিও ফেস্টিঞ্জার দেখাচ্ছেন বা বলছেন যে এগুলো আসলে এক ধরনের মানসিক অসুস্থতা, মানসিক রোগ, এর চিকিৎসা প্রয়োজন। ওই যে চুরিও যে মানুষ করে সেটাও কিন্তু এক ধরনের অপরাধ, কিন্তু এটাও একটা কিন্তু মানসিক অসুস্থতা। সো এগুলো আসলে খুব খতিয়ে দেখা দরকার আমি মনে করি। এবং জাতিসংঘের মানবাধিকার কার্যালয় থেকে যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে সেটাকে উদ্ধৃত করে হিউম্যান রাইটস ওয়াচ এটাও বলছে যে 2024 সালের আগস্টে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উৎখাত করতে গড়ে ওঠা বিক্ষোভ দমন করার জন্য গুরুতর মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আপনি বিচ্ছিন্ন কিছু মানুষ তাদের হয়ে গুলি চালিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পোশাক পরে তারা করেছে, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই পোশাক পরবার সুযোগ তো তাদের দিয়েছে, অস্ত্র তাদের হাতে তুলে দিয়েছে, অথবা দেখেও না দেখার ভান করেছে। এটাই তাদের কাজ ছিল।
সেটা তারা করেনি। কাজে এদের মধ্যকার অপরাধীদের খুঁজে বের করে আসলে শাস্তিটা নিশ্চিত করতে হবে। প্রধান উপদেষ্টা বেশ কয়েকবার নিরাপত্তা খাতে সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করতে সেনাবাহিনীকে মোতায়েন করেছেন তিনি। তারা ইতিমধ্যেই প্রায় হাজার দুয়েকের বেশি মানুষকে গ্রেপ্তার করেছে, যাদের বেশিরভাগই ক্ষমতাচ্যুত শেখ হাসিনার দল আওয়ামী লীগের সমর্থক। এবং এই তথ্য দিয়ে হিউম্যান রাইটস ওয়াচ বলছে যে অতীতের ভুলের পুনরাবৃত্তি করা কিন্তু উচিত নয়। সো আমরা যেটা বলছি যে জাতিসংঘের প্রতিবেদনে যেটা দেখা গেছে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বিচারে গুলি করা, গণগ্রেপ্তার এবং নির্যাতনের সঙ্গে জড়িত ছিল বিগত সরকার। বিশেষ করে ১ জুলাই থেকে ১৫ আগস্টের মধ্যে ১৪০০ জনকে হত্যা করেছে। বাংলাদেশে সরকারের হিসেবে ৮৩৬ জন, খুবই আনফর্চুনেট এটা আমি মনে করি। এবং জাতিসংঘ বলছে যে এদের বেশিরভাগই নিহত হচ্ছে নিরাপত্তা বাহিনীর গুলিতে। প্রতিবেদনটিতে যে বিষয়টি তুলে ধরা হচ্ছে তার নিরসনে জবাবদিহিতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা অত্যন্ত জরুরি। আমরা কিন্তু সেখানে সেরকম কোনো লক্ষণ দেখছি না। ইতিমধ্যে আইন উপদেষ্টা আপনারা লক্ষ্য করবেন বলেছেন যে ৩-৪টি মামলা অক্টোবরের মধ্যে শেষ হয়ে যাবে। আপনি নির্বাচন যদি ডিসেম্বরে করতে চান তাহলে ৩-৪টি মামলা দিয়ে আপনি কতজনকে আটকাতে পারবেন? আমি বলছি না যে দ্রুত বিচারের মাধ্যমে আপনি ন্যায় বিচার থেকে দূরে সরে যান, কিন্তু এত কথা, এত বাগাড়ম্বর আপনারা করলেন, কাজের কাজ তো একটাও ঠিক মতো করতে পারলেন না। না পারলেন আহতদের সুচিকিৎসা দিতে, না পারলেন কারা মারা গেছে তাদের সংখ্যাটা নির্ধারণ করতে, না পারলেন সেই সব পরিবারের পাশে দাঁড়াতে, না পারলেন জন আকাঙ্ক্ষাকে সম্মান দিতে। পারলেন কি ১৫-১৬ বছর যারা কষ্ট করেছে, নির্যাতন নিপীড়ন সহ্য করেছে, আন্দোলন সংগ্রাম বারবার দাঁড় করাবার চেষ্টা করছে, তাদেরকে হেয় করবার একটা প্রক্রিয়ার মধ্যে আপনারা ঢুকে পড়লেন। আর নিজেদের আখের গোছাবার, নিজেদের স্বপ্ন বাস্তবায়ন, কিভাবে দীর্ঘকাল ক্ষমতায় থাকা যাবে, কিভাবে একটা রাজনৈতিক দল করা যাবে, এইসব প্রক্রিয়ার মধ্যে আপনি সারা দেশের কোটি কোটি কোমলমতি ছাত্রদের নাম ব্যবহার করে কিছু কিছু ছাত্রকে আশকারা দিয়ে আপনি সারা দেশে একটা ভয়ের রাজত্ব তৈরি করেছেন। ছাত্রলীগ যা করতো, আজকে সমন্বয়ক নামে গজিয়ে ওঠা কতিপয় ছাত্র বা ছাত্র নামধারী যুবক একই কাজ করছে, একই কাজ। কথা বলেন সারা দেশের ব্যবসায়ীদের সঙ্গে, ভয় অনেক কিছু বলতে চাইবে না। শেখ হাসিনার আমল এরকম ভয় তারা কথা বলেনি, বরং তেল দিয়েছে, তাল দিয়েছে আর তোষণ করেছে, বাধ্য করা হয়েছে তাদেরকে। আজকে ওই একই অবস্থা। আপনি স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনবার মতো কোনো আস্থা তৈরি করতে পারছেন না। আর তাই আমি বারবার বলি, পারলে করেন, না পারলে ছেড়ে দেন। আপনারা যত বড়ই হন না কেন, দেশে বিশ্বে পৃথিবী জুড়ে, কিন্তু ভাবতে হবে যে আপনাদের হাতে দেশের ২০ কোটি মানুষের ভাগ্য জড়িত। ২০ কোটি মানুষ, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন নয়।
আপনি 20 কোটি মানুষের বা অফিসিয়ালি 17 কোটি মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে পারেন না, কোনো অধিকার আপনাদের নেই। এবং মনে রাখবেন, অতীতের অপরাধের বিচার করবার যে কথা যখন আমরা দাবি করছি, আপনারা করবেন বলছেন, আপনারা অপরাধ করলে আপনাদেরকে কেউ ভবিষ্যতে ছাড় দেবে না। সবাই আপনাদের লক্ষ্য করছে, সবাই ক্ষমতায় যাবেন, ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যাবেন, উপরে উঠবেন, মানুষ আপনাদেরকে লক্ষ্য করবে। এবং সব কথা শেষ কথা, গোটা পৃথিবী লক্ষ্য করছে, যেমন জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ, এরকম অসংখ্য সংগঠন সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, তারা আপনাদের দিকে নজর রেখেছে। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।